আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। সেই ধারাবাহিকতায় আছি আমরা সোমবারের হাটে, আর আপনাদেরকে দেখাবো ঠিক আমার এই পিছে যেই গাভী গরুগুলো আছে এগুলো সবই মোটামুটি আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদনের উপযোগী। তো চলুন একটা একটা করে গরু দেখি, ব্যাপারীদের সাথে কথা বলি। দর্শক শ্রোতা, হাটে কিন্তু গরু এখনো আসতেছে। হাটের মাঝামাঝি সময়ে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আমি জাস্ট হাটের এক সাইড থেকে আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। কাকা, এটা কার আপনার? কত চাচ্ছেন লাল?
তেষট্টি।
তেষট্টি হাজার টাকা। আচ্ছা, এই যে লাল গাভী গরুটা চাচ্ছে মূলত তেষট্টি হাজার টাকা, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। বেচা কেনা দাম আসলে কেমন হচ্ছে যদি একটু ধারণা দিতেন আমাদের। পঞ্চান্ন। দাঁতে আছে কয়টা কাকা? দাঁতে ছয়টা। পঞ্চান্ন হাজার টাকা মূলত দাম হচ্ছে, শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। দর্শক শ্রোতা, একেবারে অল্প বাজেটের গাভী গরু, দেশি জাতের হাসা কালারের গরু। কাকা কত চাচ্ছেন দেশি?
চল্লিশ।
চল্লিশ চাচ্ছে, চল্লিশ হাজার টাকা। যেহেতু গরুর হাট চাইতে হয় বেশি নাকি বাপ? আর বেচা কেনা আসলে দাম কেমন হচ্ছে যদি একটু ধারণা দিতেন।
ছত্রিশ সাঁত্রিশ হলে বেশি দেবো।
ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি। আচ্ছা, এই যে গরুটা আপনারা শুনলেন, ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা হলে বেচা কেনা করবে।
পাঁচ হাজার নব্বই।
আমরা যদি এক একটা করে গরু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা গরু, লাল গরু। সাদা গরু কালো গরুর তুলনায় লাল গরুর একটু বেশি চাহিদা। ভাই কি জাতের এটা?
এটা দেশাল।
দেশাল গরু, চুকচুকে লাল কালার। ভাই কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এ দাম চাচ্ছে ছ দাম পঞ্চান্ন হাজার।
চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এই যে গরুটা যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পঞ্চান্ন হাজার টাকা, লাল কালারের গরু। অনেকে লাল কালারের গরুগুলা খামারে রাখতে চায়, মোটা তাজা করতে চায়, কারণ বিক্রির সময় চাহিদা একটু বেশি থাকে লাল গরুগুলার। ভাই বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
বেচা কিনা পঞ্চাশের নিচে হলে বেচে হেলাবো।
পঞ্চাশের নিচেই দাম হচ্ছে, তাই তো? আচ্ছা, পঞ্চাশের নিচেই মূলত বেচা কেনা। যেহেতু হাটের ব্যাপার, সবাই ঠিকঠাক দাম বলে না, জাস্ট আপনারা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে। এই যে একটা গরু দেশি জাতের, মোটামুটি অল্প বাজেটের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন আপনি?
বিয়াল্লিশ হাজার।
আর বেচা কেনা?
বিয়াল্লিশ আটত্রিশ।
আটত্রিশ, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া ছিল, আটত্রিশ হাজার টাকায় বিক্রি। মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশের ভিতরে খুব সুন্দর সুন্দর গাই গরু আজকে পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, তো তাদের
পাওয়া যাচ্ছে। তো আপনার এটা হচ্ছে ফ্রিজিয়ান না কোরাস?
ফিরে যান কুরাস
কোরাস। আচ্ছা, এটা মূলত ক্রস জাতের মোটামুটি লম্বা ফ্রেমের গরু, মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই। কয় দাঁতের গরু এটা?
ছয় দাঁতে।
এটা হলো ছয় দাঁত। ছয় দাঁতের গরু, মাংস উৎপাদনের উপযোগী। চৌগাছার গরুর হাট থেকে একটু দাম চাচ্ছেন কেমন আপনি?
দাম চাচ্ছে বাষট্টি, বেচা কেনা দাম বাহান্ন, শেষ ম্যাট পঞ্চাশ হলে দেবো।
আর বেচা কেনা দাম শেষমেশ পঞ্চাশ ভেঙে দাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, শেষমেশ পঞ্চাশ হলে দেবে, পঞ্চাশ ভেঙে মূলত দাম হচ্ছে। এই যে গরুটা চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আছি হাটের একেবারে মাঝামাঝি সময়ে, গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। এরই মধ্যে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দর্শক শ্রোতা, এই যে এইদিকে একটা গরু মোটামুটি ক্রস জাতের গাভী গরু আপনাদেরকে যদি দেখায় বা দাম দর সহ জানানোর চেষ্টা করি। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি বয়স বা দাম জানাই কেমন চাচ্ছে, কেমন টাকায় করবে বেচা কেনা। ভাই আসসালামু আলাইকুম। রোদ গরমে তো অবস্থা খারাপ, বেশি কথা বলা যাবে না।
কঠিন।
কত চাচ্ছেন বা কেমন হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন হাজার চাচ্ছি, পঞ্চাশ বা পঞ্চাশ হলেও ব্যস্ত।
আর বেচা কেনা ভাইজান? পঞ্চাশ হলে আপনার নিয়ত। আচ্ছা, পঞ্চাশ হলে মূলত এই যে গরুটা বেচা কেনা করা নিয়ত, শেষ মেচ বাজার বুঝে হয়তো বা পঞ্চাশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা আছে। ভাই দাঁতে কয়টা যদি বলতেন? ছয় দাঁত। ছয় দাঁতের গরু শেষমেশ পঞ্চাশ ভেঙেই বেচা কেনা হওয়ার সম্ভাবনা। যদি দেখায় লাল গরু, কালো গরু সাদা গরুর তুলনায় লাল গরু একটু বেশি চাহিদা বা দামও দু এক হাজার কম বেশি থাকে। ভাইজান কত চাচ্ছেন বেচা কেনা ভাই?
বাহান্ন, ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা। এই যে গরুটা আপনারা শুনলেন, মাংস উৎপাদনের উপযোগী গরু কেনার একেবারে পারফেক্ট সময়। এই সময় মোটামুটি গরুর দাম অনেক কম থাকে। আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে গরুগুলো মোটা তাজা করতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন। এই গরুটা আমরা শর্ট ভিডিওর ভিতরে দেখিয়েছি, আমরা লং ভিডিওতেও দেখাবো, দাম দর সহ জানানোর চেষ্টা করব। কাকা চাইছিলেন ধরো কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর বেচা কেনা চল্লিশ ভেঙে, বেচা কেনা পঁয়ত্রিশ পার করে চল্লিশ ভেঙে হয়তো বা হতে পারে। আপনাদেরকে জাস্ট হাট ঘুরে ঘুরে কিছু গরু দেখাচ্ছি বা দাম দর সহ জানানোর চেষ্টা করছি, জাস্ট কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই যে একটা গরু, মোটামুটি দেশি জাতের কালো কালারের গরু। কাকা কত চাচ্ছেন আপনি গরুটা, কত চাচ্ছেন?
কে এ সাথী হবে না পঞ্চাশ আটচল্লিশ,
আর কাস্টমারে কেমন দাম দিচ্ছে যদি একটু বলতেন, সঠিক তথ্য দিতেন।
ওই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। আচ্ছা, আঠাশ তিরিশ হাজার টাকা মূলত দাম হচ্ছে, মাত্র আঠাশ তিরিশ হাজার টাকায় আপনারা কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। মোটামুটি এই গরুগুলো কেনার পারফেক্ট সময়। তো যাই হোক, অনেকগুলা গরু আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে, অনেক কথা বললাম। শেষমেশ আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।